হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে সকাল সকাল রেডি হয়ে গেছি। সকাল বলতে এখন সকাল দশটা বাজেনি এখনো, দশটা সাড়ে নটা। তো এখন হচ্ছে রেডি হয়েছি বলতে সবাই আমরা ননদারে আছে, তো সে বললো বাবার বাড়ি যাবে, মানে আসল যে আমার শ্বশুর বাড়ি সেইখানে যাবে। তো সবাই বলে তাহলে যখন আজকে কিছু সেরকম মন্দিরে অনুষ্ঠান নেই, তো একটু দেশের শ্বশুর বাড়িটা ঘুরে আসি। সেখানে আছে আমার বড় যা আছে, যে যার আলাদা, সেজো যা আছে, আর মেজো যা এখানে মন্দিরের সামনে আছে, আর আমরা এখানে মন্দিরের সামনে। বাকি দেশের আসল শ্বশুর বাড়িতে সেজো যা আরে আছে, বড় যা আরে আছে। তো সেখানে যাব, একটু দেখা করে আসবো। বড় ননদ যাবে বললো, সেই জন্য এই যে সব রেডি হচ্ছি এখন। আর বৃষ্টিও হচ্ছে, একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছে আজকে, আবার মেঘ ধরেছে। কালকে যেরকম গরম ছিল আজকে অতটা গরম নেই, কেন কি কালকে বৃষ্টি হয়ে ঠান্ডা হয়ে গেছে, আজকে একটু ঠান্ডা, আবার বৃষ্টিটা হচ্ছে, তবু গরম আছে। যে পাখা ফুল মানে এত গরম লাগছে, সেই গরমের সময় এসেছিলাম তখন এতটা গরম থাকেনি। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। আর আমাদের দেশের শ্বশুর বাড়ি, যে আসল শ্বশুর বাড়ি আমার, যেখানে আমি বিয়ে হয়ে উঠেছিলাম, তোমাদেরকে অনেকবার বলেছি, তবু আবার বলে দিচ্ছি আমার নতুন বন্ধুদেরকে, সেইখানে আমি নিয়ে যাব। আর আমাদেরও বাড়ি আছে সেখানে, আমাদের বাড়িটা এমনি কে পড়ে আছে কিছু নেই, সেখানেও দেখাবো তোমাদেরকে। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে তোমাদের। তো এই যে বাইরে বেরোলাম, আর তখন দেখলাম যে মেঘ ধরেছে, বৃষ্টি হচ্ছে। এখন আবার এই যে রোদ, তেড়ে রোদ বেরিয়েছে, ঘাম দিয়ে দিয়েছে সবাইকে। তো আমি যেই শাড়িটা পরেছিলাম এইটাই পরে চলে যাচ্ছি। গরম যা রোদ, ওরে বাপরে, রাস্তা খারাপ আমাদের এই ঘরের সামনে। আর আমাদের আমাকে একজন কমেন্ট, গাড়িরা আমাকে কমেন্ট করে বলেছে তোমাদের এই মন্দির আর ঘর, মন্দির আর ঘর দেখাতে বলে সব সময়। তো দেখাচ্ছি যে আমাদের এই যে সবাই বেরোচ্ছে, আর সবাই যাব একসাথে। কোথায় গো সবাই লাইন ধরে যে এসছে, কাদা পেরি পেরি দেশের। তো এই যে এই রাস্তা, আর এই যে আমাদের মন্দির, মন্দির আর ঘর, এই যে এইটুকুন। জল চারদিকে, যেতেও এই যে কালকে বৃষ্টি হয়ে পুরো কাদা কাদা হয়ে গেছে, একটু রোদ রোদ বেরোতে এখন ঠিক আছে। যে মন্দিরের সব প্যান্ডেল আর খুলে দিচ্ছে, আজকে সকালেই খুলে দিচ্ছে। এখানে অনুষ্ঠান হলেই যা অনুষ্ঠান শেষ হবে তারপরে এই প্যান্ডেল খুলে দেবে সব। তো এখন আমি একটু মন্দিরে যাব, দর্শন করে তারপরে বেরোবো। এখন এই যে মন্দিরে কেউ নেই, এখন হচ্ছে যে কেউ বলতে আমাদের ভগবান আছে, রাধা গোবিন্দ দেবের দর্শন করে দিচ্ছি। আজকে সাদা ড্রেস পরিয়েছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, সকালে বাল্যভোগ লেগে গেছে, আর পরে দুপুরে রাজভোগ হবে, তখন আরতি হবে। তো আমরা তখনকে আসতে পারি নাকি দেখি। তো এই যে সব খালি হয়ে গেছে, প্রোগ্রামও শেষ, আর ভক্তগণও সব চলে গেছে।
দিবে আর
এই যে টোটোয় বসে পড়েছি, সবাই বসে এখন যাচ্ছি। আরেকটা টোটো, তারা সব বসেছে, মল্লিকা বৌমা, মল্লিকা বৌমা, আমি বলছি মল্লিকা বৌমা। রোদে যায় ঘামে একবারে হয়ে যায়। কত সুন্দর মেঘটা লাগছে, বাপরে। আর এখন এই যে বর্ষার চাষ হয়েছে, ধান চাষ, ধান বলতে এখনো রুয়া হয়েছে, ধান হয়নি এখন। এইদিকে যে রোদ, আমাদের এখন আরেকটা টোটো আসেনি, অনেক দূরে। তো এই যে আমাদের দেশের শ্বশুর বাড়ির রাস্তা আটকে পড়লাম, আর আমাদের ওই যে ওই রিক্সা, ওই অটোটায় আসছে আরেকটা।
আরে ওগুলো নিজে।
আমার দিকে তাহলে
হ্যাঁ, ঠাকুমাকে স্যাম্পেল দিও না, পেছনে আরেকজন আছে, তার হার্টের অপারেশন হয়ে আছে।
হ্যাঁ ওইটাই, সে দেশে থাকে, তার অভ্যেস আছে, আমাদের অভ্যেস নেই। দেশে যারা তাদের যতই সব ভালো। তো এই যে আমার হচ্ছে দেশের হচ্ছে মারতলা, এটা এখান দিয়ে আমাদেরকে অটোগুলো ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। কত দেরি হচ্ছে, এই যে রাস্তা খারাপ বললে অন্যদিকে, যেই দিকে সামনে হয় সেই দিক দিয়ে না গিয়ে আর অন্য দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। রাস্তা ভালো যেদিকে সেদিকে। আর আমাদের ওই যে ওই টোটোটা এসছে ওরা, আর আমরা এই যে বন জঙ্গল, এত বাঁশ বাগানের ভেতর দিয়ে যাচ্ছি। আর বর্ষা বলে চারিদিকে জল জমে গেছে, এই যে জল,
হ্যাঁ, ডান দিকে
চারিদিকেই বাগান, এই যে পুকুর, বড় পুকুর, এইদিকেও বাগান আর এইদিকেও বাগান
আসিনি, ওটা যাচ্ছি কি করে আমি?
আছে মাঝে মাঝে হয়তো।
আমি তো ঘরটা কি জানি, ঘরটা জিজ্ঞেস।
চারিদিকেই পুকুর, পুকুর, শুধু পুকুর।
এই ডান দিকে।
এই যে তো এই যে আমাদের ঘর বন্ধ, সব তালা চাবি হয়ে পড়ে আছে। এইটা আমার আমাদের মানে ঘর। আর এই যে সেজো জায়েদের ঘর, এখানে আগের বারে এসেছিলাম, দেখিয়েছিলাম তোমাদেরকে।
মল্লিকা কাকে নিয়েছে গো? আমাদের গোপালকে নিয়েছে।
গোপাল, গোপাল,
কেন গোপালই হবে, রাধারানী, গোপাল, রাধারানী সব ভালো, যে আসবে সেই ভালো, যেটাই আসবে সেটাই ভালো।
হ্যাঁ, ঠিকই বলেছি।
আর এইখানে হচ্ছে দেখা হয়ে গেল সেজো জায়ের মানে বাড়িতে সবার সাথে। আর এখন হচ্ছে যে বড় জায়ের বাড়িতে যাব, বড় ভাসুরের। আর এই যে হরি মন্দিরটা এখানে আমাদের শ্বশুর বাড়ির আসল হরি মন্দির, অনেক দিনের। তো এখন যাই ওইদিকে, খুব সুন্দর এখানে। তো এই যে যাচ্ছি ওইদিকে, বড় যা বড় যা থাকে ওইদিকে যাব। আর এইটা অনেক দিনের পুকুর, এই পুকুরে এখন কেউ ইয়ে করেনি, সরবাস করেনি। তো এই যে বন জঙ্গল হয়ে গেছে। ওইদিকে যাচ্ছি এখন, মেঘ অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসতে পারে। এই যে বড় যা, এই যে সব সঙ্গে দেখালো বৌমা, সব সব দেখা করে এখন চলে যাচ্ছি মন্দিরের দিকে। খুব ভালো লাগছে। আর ঝড় উঠেছে এখন, এই যে ঝড় উঠছে তাড়াতাড়ি, সেই জন্য আমরা চলে যাচ্ছি এখন। উঠেছে, ওরে বাপরে, খুব সুন্দর ঠান্ডা হয়ে গেল, গরম ছিল ঠান্ডা হয়ে গেছে।
খুব রাস্তা
এখন হচ্ছে যে দেশের বাড়ি, মানে দেশের শ্বশুর বাড়ি, আসল শ্বশুর বাড়ি ছেড়ে টাটা বাই বাই করে চলে যাচ্ছি সবাই।
যাবে
আর বৃষ্টি শুরু হয়ে গেছে,
এগুলো সেই যে মামিদের লাউ ছড়ানো।
বৃষ্টি শুরু হয়ে গেছে এখন। এই যে কিন্তু ঠান্ডা হয়ে গেল নি, কি সুন্দর ঝড় উঠে, গরম যা ছিল।
হুম, এটা বাগান পুকুর দেখ, সেই পুকুর ভরে গেছে। জল হলে ভিজে যাব।
হ্যাঁ, বেশি বৃষ্টি হলে ভিজে যাবে। এই যে এইটা, এইটা নামিয়ে দিতে হবে, এই যে এইটা পর্দাটা নামিয়ে দিতে হবে। ওদের গাড়ি আজ এগিয়ে চলে গেছে। আর মন্দিরে আরতি শুরু হয়ে গেছে মনে হচ্ছে, যে প্রসাদ পাবো আমরা। এখন হচ্ছে সব প্রসাদ পাওয়া গেছে মন্দিরে এসে তাড়াতাড়ি করে। আর মন্দিরে যখন আসি তখন আরতি শেষ হয়ে গেছে, আর আরতি দর্শন করতে পারলাম নি, আর প্রসাদ পাওয়া গেছে, প্রসাদ পেয়ে ঘরে এলাম। তো এখন আবার এই যে রেডি হয়েছি, রেডি বলতে ব্যাগটাকে নিয়ে নিয়েছি, কসমো বাজারে যাব, ঘাটাল আমাদের এখান থেকে বাজার, তো এই বাজারে যাব। সবাই আগে হচ্ছে কসমো বাজারে যাবে। তো এখন সবাই বলতে যতজন আছি, বড় ননদ যাবেনি, বড়দি যাবেনি, আর আমরা কজন যাব। তো এখান থেকে আমাদের এখান থেকে টোটো ধরবো একদম সামনে। তো এখন সেখানে যাই। আর আজকের দিনটাই বাজার করতে পাবো, কালকে আবার একাদশী, তো ভাগ্নি ননদারা সব চলে যাবে কালকে, কালকে না পরশু চলে যাবে। তো সেই জন্য আজকে বলি বাজারটা ঘুরে আসি। আমরা যখনই বাইরে কোথাও যাওয়ার থাকবে মেঘ মেঘ উঠবে, বৃষ্টি, মানে বৃষ্টি হয়নি তখন বৃষ্টি হয়েছিল, আবার মেঘটা উঠেছে। যে সব যাব একটু কসমো বাজার ঘুরে আসি।
কোথায় যাবে ভাষাপোল? এখানে আমাদের এখানে ভাষাপোল আছে ঘাটালে। তো এই বর্ষার সময় দেখার মতন ভাষাপোল সব দেখতে যায়। আর যত জল বাড়বে পোলটা আরো উঠে আসে, বেশ দেখতে ভালো লাগে। দেখি যায় নাকি, যদি যায় তো দেখাবো তোমাদেরকে ভাষাপোলটা।
ওই যে ব্রিজটার
আর কসমো বাজারে গেলে সেখানে ভিডিও নিয়ে মানা, একদম ভিডিও নিতে দিবে নি কসমো বাজারে। তো গাড়ি চলে এসেছে, যে গাড়িয়ে যাব। তো এই যে ঘাটাল শহরে চলে এসেছি, বাজারে একটু ঘুরবো, ভাষাপোল দেখবো, তারপরে কসমো বাজারে ঢুকবো। তো ঘাটাল মেন বাজার যে বড় বাজার, সেইখানে ঘুরতে এলাম একটু। সবাই বলছে আগে এই ঘাটালের বাজারটা ঘুরবো। তো এই যে এগিয়ে যাচ্ছে সবাই। আর দুপুরে বলে এই বাজারটা একটু খালি খালি আছে, আর মেন বাজার এখনো ভেতরে। আমরা সাইড দিয়ে যাচ্ছি এখন। সন্ধেবেলা ঢুকা যাবে নি ভিড়ে। আর এখানে কাঁসার বাসন খুব ভালো পাওয়া যায়। আর যতই যে কাঁসার বাসন দোকান, তো অনেক দোকানদানি আছে। এই একটা বিস্কুটের দোকান, আরে পাউরুটির দোকান। তো এই যে ভাষা পোলে চলে এলাম, ভাষা পোল। মল্লিকা জানে বলে এগিয়ে এগিয়ে চলে যাচ্ছে। হুম। আর এই যে ভাষা পোল, এইটাকেই বলে ঘাটালের ভাষা পোল। আর এই যে নৌকা আছে, আর এর মধ্যে পোল বানানো মানে ব্রিজ, এইটাতেই যাতায়াত হয়। এই নদী, নদীতে রেস যাচ্ছে, রেস রেস যাচ্ছে একদম। কত বড় ঘাটালের নদী, শিলাবতী নদী এটা, এটা শিলাবতী নদী তো, তো এটার নাম শিলাবতী নদী। আর কত সুন্দর লাগছে, রেস যাচ্ছে এই বর্ষার সময় দেখার মতন। এই নৌকাটা কিরকম নৌকাগুলো ভেসে আছে। আর এই যে ঘাটাল শহর, এটা মার্কেট পুরো। আর এই এই পার আর ওই পার, এইটা এই পাশে মার্কেট নেই, এই পাশটা ওই পাশে ছোট ছোট মার্কেট, এই পাশে বড় মার্কেট। এই ভেতরে আমরা মার্কেট করি মাঝে মাঝে। আজকে মার্কেট করার কিছু নেই, কসমো বাজারে যাবো। আর নদীটাই দেখতে এলাম, ভাষাপোল দেখাচ্ছিল, সেই জন্য ভাষাপোল দেখ দারুণ লাগছে। ভাষাপোলে আমি কোনোবারে আসিনি, মানে দেশে থাকতেও এই পোলে আসিনি, বিয়ের আগেও আসিনি। দেখেছি দূর থেকে, কিন্তু দেখি মানে এইটাই চাপিনি আমি, তো দূর থেকে দেখেছি।
সোনু একটা তুলে নি।
তো কেমন লাগছে
দিদি মায়ের সাথে একটা দাঁড়ানো, দুজনের একটা দাঁড়ানো, একটা তুলি।
না ইয়ে সোনু
দাঁড়াও না,
ওই
মল্লিকা
না না, আমাদের অনেক ফটো
ভাষা বলে কেমন লাগছে?
আমাদের অনেক আছে।
ভাষা
খুব সুন্দর লাগছে, এই প্রথমবার চাপলাম।
আমার ভাগ্নিও এই প্রথম দেখলো, দেখেছে ভাষা বলে চাপেনি, তো আমিও এই প্রথম চাপলাম, তো ভালো লাগছে, খুব মজা হচ্ছে।
দাঁড়া দিদি দাঁড়া, একটা তুলবো।
এখানে ফটো শুট করছে সব। কিরকম রেস যাচ্ছে, বাপরে, জলের রেস কি কিরকম লাগছে।
এই পারে চলো দেখি কি আছে,
সেই পারে যাবি?
সেপারে কিছু নেই, কিছু নেই সেপারে।
সেই পারে কিছু নেই, চলো ঘুরে পালিয়েছি। এই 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 এতটা যেয়ে
জলের ফোর্স যাচ্ছে কিনা।
হোস, এই যে ব্রিজটা এরকম সবাই পার হয় এখান থেকে, এখান দিয়ে মানে সাইকেলও যায়, মোটর সাইকেলও যায়, সব। তো এখন এই যে এই যে ভাষাপোলটা এই পারে এসে আবার ঘুরে যাচ্ছি, যেই দিক দিয়ে এসেছিলাম ওই দিকেই ঘুরে যাচ্ছি, কেন কি আমাদের দেখা গেছে। আর ওই পারে মানে পোলটা দেখার জন্যই আসা, আর পোল দেখে আবার ঘুরে যাচ্ছি। এখন যাব কসমো বাজারে। আমাকে নিচের দিকে দেখতে হচ্ছে, কেন কি
আমার জুতা গেছে।
কোথা গুড়িয়া বলছে জুতা গেছে, জুতা আমি মনে করি পড়ে গেছে, জুতা ছিঁড়ে গেছে, ও জুতা ছিঁড়ে।
কি হলো? বাস अभी नया जूता।
তো এখন সন্ধে হয়ে গেছে, আর সেই দুপুরে ঘাটাল মার্কেট ঘুরে এসে তারপরে একটু বিশ্রাম করছিলাম। বিশ্রাম বলতে এমনি বসে বসে গল্প করেছিলাম। তারপর আবার সন্ধেবেলা আরতি, মন্দিরে আরতি দর্শন করে এই যে ঘরে এখন বসে আছি। আর কালকে আবার একাদশী, তো এখন সব সেবা করছে, সবজি আর আমান্য করছে। আমি চলে এসেছি আরতির পরে। আর হচ্ছে যে আজকে তো তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করেছি, এই ঘাটালের আমাদের এখানে মেন ঘাটাল মার্কেট, ওইটা পুরো মার্কেটটা শেয়ার করিনি, মানে একটু দেখিয়েছি। আর হচ্ছে যে মেন ঘাটাল মার্কেট করা বলতে মার্কেটে বাজার করিনি কিছু, বেশি কিছু, অল্প বাজার করেছি। সবার মানে সব থেকে মেন হচ্ছে যে আমার ছেলে মেয়ে আর আমার ভাগ্নি ভাগনা ভাগ্নি ভাগ্নির ছেলে, ওরা বলছে ভাসাপোল দেখবো, তো ভাসাপোল দেখবে বলেই যাওয়া। আর ভাসাপোল দেখে তো ওরা তো কি আনন্দ, বলে এইরকম হয় ভাসাপোল, এই প্রথম দেখলো। আমিও দেখেছি আগে, আগে দেখতাম, কিন্তু ভাসাপোলে চাপিনি, আজকে এই প্রথম চেপেছি। তো সেই জন্য এই গিয়েছিল, সব আনন্দ করলো, খুব আনন্দ করেছে আজকে সারাদিনটা ঘুরাচ্ছে। আর দেশের বাড়িতে, আমাদের দেশের যে আসল শ্বশুর বাড়িতে, সেখানে গিয়েছিলাম, সব সবাই আনন্দ করেছি, খুব ভালো লেগেছে। তো সব কিছু যেখানে গিয়ে গিয়েছি শেয়ার করেছি। আর তো এখন হচ্ছে যে ভিডিওটা শেষ করতে এলাম। আর তোমাদের কেমন লাগলো এই আমাদের দেশের পুরো পরিবেশ আর মার্কেট, আরে সব থেকে ভাষা পোলটা দেখে আনন্দ পেলাম। আর এই চাপলাম প্রথম, মেয়ে ছেলে সবাই বলছে কি ভালো লাগছে, তো ওইটা দেখার জন্যই যাওয়া। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।